এই শহরে ছিল এক যুবক, রায়হান। দিন কেটে যেত মদ, গান, বন্ধু আর হেলাফেলায়। মা বোঝাতেন, নামাজ পড় বাবা, কিন্তু সে রাগ করে দরজা বন্ধ করত। একদিন রাস্তায় বৃদ্ধ মোয়াজ্জিনকে দেখে হঠাৎ গালি দেয়, চায়ের কাপ ছুঁড়ে মারে। আর বৃদ্ধ বলেন শুধু, আল্লাহ তোমার হেদায়ত দিন বাবা। রাতে ঘুমাতে পারে না রায়হান। স্বপ্নে সে দেখে একটি কবর, অন্ধকার, ভয়ঙ্কর, সরীসৃপে ভরা। বৃদ্ধ মোয়াজ্জিন তাকে বলছে, এটাই তাদের পরিণাম যারা আল্লাহকে ভুলে যায়। ঘুম ভাঙে, শরীর ঘামে। হঠাৎ ফজরের আজান কানে আসে। সে মসজিদের দিকে যায়। বৃদ্ধ তখনও আজান দিচ্ছে। তাকে দেখে বলেন, আসো বাবা, আল্লাহ সবসময় ক্ষমা করে দেন। দিন পাল্টে যায়। রায়হান এখন নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। হারাম সঙ্গ ত্যাগ করে সে এখন প্রতিবেশীদের ভালোবাসা পায়। বৃদ্ধ একদিন অসুস্থ হয়ে পড়েন। রায়হান তাকে পানি খাইয়ে দেন, জামা বদলান। বৃদ্ধ বলেন, তোমার চোখের ভিতর আমি আলোর চিহ্ন দেখেছিলাম। মৃত্যুর দিন বৃদ্ধ শুধু বলেন, নামাজ ছাড়বে না বাবা। রায়হান জানাজা পড়ায়, আর আজ সেই সেই মসজিদের মোয়াজ্জিন। এখন সে অন্য যুবকদের ডাকে, ভাই, নামাজে ফিরে আসো। যে রায়হান একদিন হারামের মধ্যে ছিল, আজ সে নামাজের জন্য মানুষ ডাকে। মনে রাখো, আল্লাহ যাকে চাইলে বদলে দিতে পারেন। আর তুমি যদি ফেরত আসতে চাও, আল্লাহ তোমার অপেক্ষায় থাকেন। নতুন জীবন পেতে হলে শুধু এক কদম আল্লাহর দিকে এগিয়ে যাও, বাকিটা তিনি করে দেবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।